হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই রান্না বসিয়ে দিয়েছি। তার মধ্যে দেখি উঠে বৃষ্টি শুরু হয়ে গেছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সকালবেলায়। আর এই যে সরু যে নালাটা, এই নালাটা দিয়ে মাছ উঠে আসছে, কই মাছ। আর ও মাছ দেখলে পাগল হয়ে যায়, ও পাগলের মতন ছুটে বেড়াচ্ছে যে আরও মাছ আসে। মাছ খায় না, একদমই মাছ খায় না, কিন্তু মাছের পিছনে এত ছুটতে পারে। মানে আসলে আমাদের বাড়ির সামনে খাল আছে, তো বলে এই খাল থেকে আমি মাছ ধরবো, আমাকে বসিয়ে এনে দাও, এনে দাও, মানে পাগলের মতন শুধু মাছ ধরবো মাছ ধরবো করে। তো যাই হোক, ওকে আমি বারণ করছি, এত কোনো কথাই আমার শুনছে না। ঠান্ডা ফান্ডা লেগে গেলে তারপর ডিউটি করতে পারবে না। আর আমি এখানে রান্না বসিয়েছি, দেখো উচ্ছে আলু দিয়ে তরকারি। আর গ্যাসের ফ্লেম এত কম উঠছে, আমার রাগ হয়ে যাচ্ছে। তো আমার হাতে ব্যথা, সেই জন্য আর উনুনের কাছে গেলাম না, গ্যাসেই আস্তে আস্তে করছি। তো যাই হোক, আমার এখানে টুকটুক করে রান্নাটা হোক। আর ও ওদিকে দেখো কীরকমভাবে ছোটাছুটি করে মাছ ধরেই যাচ্ছে, আমার কথা কোনো কিছুতেই শুনছে না। এতবার ডাকছি বলছি, কোনো কিছুতেই শুনছে না।
আর আজকে মনে হচ্ছে না যে বৃষ্টি থামবে, সেরকম কোনো ভাব তো লাগছে না, বাট দেখা যাক কি হয়। আরে কি করছে রে পাগল, ওই পাগল, ওই এই জামা প্যান্ট গুলো ভিজছে, প্যান্টটা ভিজে গেছে পুরো। দেখো কি করে ভগবান। ওই যে ওই নালা বেয়ে একটা মাছ উঠে এসছে। ওর সেই মাছটা দেখে এখন ওর মাথায় ব্রেন শর্ট হয়ে গেছে, এত মাছের নেশা। রোগা।
আরে খায় তুমি তাই না কি তাই
আগে ওই যে একটা, এই একটা, আর একটা ধরেছে, সেটা চলে গেছে। যা দুটা তিনটে হয়ে যেত তাহলে।
একটা ব্যাঙ আছে, হ্যাঁ দৌড়ে এসে ওর পিছনে গিয়ে লাগছে। আগের বারও একটা আমি দেখি এটা কোনো ট্যাক্স না আমাকে।
এই যে তোমার পিঠ পিঠ ভিজে তো, একটা গামছা নিয়ে যেতে।
ওই গামছা নিয়ে এসছি, গামছা।
আর আসবে কখন তার ঠিক আছে। রান্না আমার হয়ে গেছে, উচ্ছে আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে ভেন্ডি ভাজা। এটা হলে হয়ে যায়, ভাত টাত খেয়ে তারপরে ও বেরোবে আবার। আটটা ট্রেনটা তো পাবাই না।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওর গোছানোও হয়ে গেছে। এখন আমি সব কিছু কাছে কাছে আগিয়ে দিচ্ছি, পার্স ছাতা টাতা যা লাগবে। আর এসছে ও আজকে খালি হাতেই, ও ব্যাগ ট্যাগ আর নিয়ে আসেনি, ওই জন্য ও এগুলো নেবে একটা এমনি হাত ব্যাগে, সেটাই গুছাচ্ছিলাম। আর ওরও জামা প্যান্ট পরা হয়ে গেছে। এখন সমস্যা একটাই, এখন মেয়ের কাছ থেকে ছুটকারা পাওয়াটাই একটা বড় সমস্যা হয়ে যায় বাড়ি আসলে, মানে কিছুতেই আর যেতে দেয় না। তোমরা মানে দেখলে বুঝতে পারবে, দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদের। আর শুধু মুখ ভার করে থাকে যে মা বাবা যেতে হবে না, তুমি
আগে তাকাও, আগে তাকাও। দেখি তো মাম এসে গেছে।
পাপা পাপা গেলি ভালো লাগে না? হ্যাঁ, কষ্ট লাগছে? কোথায় কষ্ট লাগছে মনে? পাপা এবার আসলে বলবো কি, পাপা এবার আসলে আমাদের থুয়ে যাবা না, আমাদের কাছেই থাকবা, ঠিক আছে? কি বলবা তুমি? বলবে তো? তুমি বল, আমি বলবো কেন? তোমার কথা শুনবে না? তোমার কথা শোনে না? ঠিক আছে, পাপা আসলে এবার আমি বলে দেবো, একদম যেন আমাদের রেখে যাবা না, তুমি শুধু চলে যাও, একদিন করে আসো সপ্তাহে, তুই শুধু রেখে রেখে চলে যাও আমাদের, ঠিক আছে?
এটা হচ্ছে না।
ওই তো হচ্ছে না?
না, তুমি ফোনে দাও।
আচ্ছা দেখছি আমি ওটা। আচ্ছা।
ও চলে যাওয়ার পরে মেয়েকে একটুখানি বোঝালাম, বুঝিয়ে শুনিয়ে খাওয়ালাম, খাইয়ে তারপরে ওকে ঘুম পাড়ালাম। তো তার মধ্যে মা চলে এসছে, মা এসে ডাকলো আর খাবার দাবার নিয়ে এসেছিলো। কলকাতায় বাবা আর মা একসাথে গেছিলো, আজকে বৃহস্পতিবার ছিল যেহেতু, তো সেহেতু বেচাকেনা বেশি হয় বলে বাবা আর মা একসাথেই যায়। তো তারপরে বাড়ি এসছে, বাড়ি এসে ওনারা খাবার নিয়ে এসছে, এসে ডাকলো, মেয়েও উঠলো, আমিও উঠলাম, উঠে এখন খাওয়া দাওয়া করছি। তারপরে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হলে একটু মুখটা এমনি ছো ছো করে। এখন সন্ধ্যা হয়ে গেছে, ভেবো না যে পরপরই পরপরই খাচ্ছে, এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় একটুখানি ভাবলাম মুড়ি টুড়ি কিছু মাখি, যেটা সন্ধ্যার সময় চপ মুড়ি হলে বিরাট ভালো লাগে, কিন্তু চপ তো আমাদের এখানে নেই, সেই জন্য চানাচুর দিয়ে মুড়ি দিয়ে, চানাচুর না নিমকি ছিল, নিমকি দিয়ে মুড়ি দিয়ে মাখলাম, মেখে এটা এখন আমরা খাবো, খেয়ে মেয়েকে বই নিয়ে বসাবো। একটা কথা কি জানো, মানুষের জীবন যদি ভালোভাবে চলে না তো সবার সহ্য হয় না, তো মানুষ পেছনে কাঠি নিয়ে বসে থাকে যে কোনো না কোনোভাবে তো খোঁচাবই। তো আমরাও সেইভাবে ভালোভাবে থাকতে চাই, প্লিজ আমাদের আর কেউ ডিস্টার্ব করো না, আমাদের আমাদের মতন থাকতে দাও। আর আমরা এইভাবে যদি দেখে তোমাদের ভালো না লাগে তো আমাদের দেখো না প্লিজ, আর আমাদের আমাদের মতন শান্তিতে থাকতে দাও। তোমরা তোমাদের ফ্যামিলি নিয়ে শান্তিতে থাকো আর আমাদের আমাদের মতন ভালোভাবে থাকতে দাও। আমাদের কারোর উপর কোনো রাগ, কোনো অভিমান কিছুই নেই, আমরা সব কিছু ভুলে গেছি, কিন্তু আমরা ওই ফ্যামিলিতে আর থাকছি না। তোমরা তোমাদের মতন থাকো না, আমাদের মতন থাকতে দাও, আমাদের লাইফটাও আমাদের আস্তে আস্তে বুঝতে দাও। তো আমরাও সেইভাবে চেষ্টা করছি যে নিজেদের লাইফটা নিজেদের মতন করে বোঝার। তো তোমরা রাগ হয়েও না, তোমরা কষ্ট পেও না, তোমরা তোমাদের মতন ভালো থাকো, ঠিক আছে? তিনটে মানুষের সাথে সম্পর্ক না রাখলে কি যায় আসে তোমাদের, তোমরা সেইভাবে থাকো না, মনে করো আমরা নেই তোমাদের মধ্যে, সেইভাবে থাকো, ঠিক আছে? দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর এই ভালো ভালো ব্লগ আসছে।